বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে আলোচনা করব রেওয়ামিল কিভাবে তৈরি করতে হয়। তো আজকে তোমাদের সাথে আমি আছি মোহাম্মদ কামরুজ্জামান সর্দার, আমি আছি প্রভাষক, জলছড়ি ক্যান্টনমেন্ট স্কুল ও কলেজ। তো আর কথা না বাড়িয়ে শুরু করি। দেখো, রেওয়ামিল হলো গাণিতিক শুদ্ধতা যাচাইয়ের এমন একটি বিবরণী যার মাধ্যমে খতিয়ানের জেরসমূহ ডেবিট এবং ক্রেডিটের মাধ্যমে সাজিয়ে জের নির্ণয় করা হয়। এটি কোনো হিসাব নয়, গাণিতিক শুদ্ধতা যাচাইয়ের কিন্তু একটি বিবরণী মাত্র, এবং এই রেওয়ামিলের উপর ভিত্তি করে কিন্তু আর্থিক বিবরণী প্রস্তুত করা হয়। দেখো, রেওয়ামিল তৈরির কিছু নিয়ম আছে, নিয়মটা আমি একটু আলোচনা করি। খতিয়ানে যে প্রদত্ত জেরগুলো আছে এগুলো সঠিকভাবে চিহ্নিত করে ডেবিট বা ক্রেডিট সাজিয়ে লেখা হয় এবং কোনো দিকে টাকা ঘাটতি পড়লে সাময়িকভাবে রেওয়ামিলটা মেলানোর জন্য অনিশ্চিত হিসাব দিয়ে রেওয়ামিল মেলাতে হয়। রেওয়ামিলের যে লেনদেনগুলো যেদিকে যাবে, ডেবিট পক্ষে সাধারণত যাবে সকল প্রকার সম্পদ, ব্যয়, খরচ বা ক্ষতি, উত্তোলন, এবং ক্রেডিট দিকে যাবে সকল প্রকার দায়, আয়, মুনাফা, লাভ এবং কি মালিকের মূলধন। একটা নোট দেওয়া আছে নিচে, খেয়াল করে দেখো। জাবেদায় যে লেনদেনগুলো ডেবিট হয় রেওয়ামিলেও কিন্তু সেই লেনদেনগুলো ডেবিট হয়, এবং জাবেদায় যে লেনদেনগুলো ক্রেডিট হয় রেওয়ামিলেও সেই লেনদেনগুলো ক্রেডিট হয়। অর্থাৎ তুমি জাবেদার সূত্র ভালো করে পারো তাহলে রেওয়ামিলটা করা সহজ হয়ে যাবে। তারপরেও রেওয়ামিলের কিছু লেনদেন আছে যে লেনদেনগুলো স্বাভাবিকভাবে ক্রেডিট হয় এবং এই লেনদেনগুলো কিন্তু তোমার হচ্ছে সংখ্যায় কম, কিন্তু ডেবিট দিকের লেনদেন সংখ্যাটা বেশি হয়। আমি তোমাদের এখানে কিছু লেনদেনের তালিকা দিয়েছি যে লেনদেনগুলো রেওয়ামিলে ক্রেডিট হয়। যদি এইগুলো ভালো করে মনে রাখতে পারো তাহলে মনে রাখবা এইগুলো ক্রেডিট আর বাকিগুলো ডেবিট হবে। সেটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রথম দেখো, 1 নম্বর আছে মূলধন, 2 নম্বর আছে উত্তোলনের সুদ, 3 নম্বর হচ্ছে সকল প্রকার আয় সমূহ, যত আয় আছে সবগুলো ক্রেডিট হবে, সকল প্রকার সঞ্চিতি ক্রেডিট হবে, শুধুমাত্র পাওনাদার বা প্রদেয় বিলের বাট্টা সঞ্চিতি ডেবিট হবে, বিনিয়োগের সুদ ক্রেডিট হবে, ব্যাংক জমাতিরিক্ত সুদ ক্রেডিট হবে, সরি ব্যাংক জমাতিরিক্ত ক্রেডিট হবে, শিক্ষানবিশ সেলামি ক্রেডিট হবে, যাবতীয় প্রাপ্তিসমূহ ক্রেডিট হবে, সকল প্রকার দায়সমূহ ক্রেডিট হবে, বিক্রয় ক্রেডিট, সকল প্রকার গ্রহণকৃত ঋণ ক্রেডিট, শুধুমাত্র কুঋণ ডেবিট, সাথে আরেকটা কথা আছে প্রদত্ত ঋণও ডেবিট হবে, সকল প্রকার তহবিল ক্রেডিট, শুধুমাত্র নগদ ও ব্যাংক তহবিল ডেবিট হবে, ক্রয় ফেরত বা ক্রয় বাট্টা ক্রেডিট হবে, পাওনাদার ক্রেডিট হবে, প্রদেয় বিল বা প্রদেয় নোট ক্রেডিট হবে। এগুলো মনে রাখলে বুঝতে হবে যে এর বাইরে যেগুলো আছে সেগুলো লেনদেনটা আমাদের ডেবিট হবে। এটা মনে রাখার জাস্ট একটা কৌশল। খেয়াল করে দেখো, আমাদের কিছু নোট দেওয়া আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকসটা এখানে আছে, রেওয়ামিলের কোন কোন লেনদেন রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না, প্রায় কিন্তু প্রশ্নে আমাদের এই প্রশ্নটা ক নাম্বারে আসে, তো এইটা একটু মনে রাখতে পারো। সহজে কয়েকটা লেনদেন দেওয়া আছে। প্রথমে দেখো, সমাপনী মজুত পণ্য বা মজুত পণ্য 31/12/00।
তারপরে দেখো প্রারম্ভিক হাতে নগদ বা নগদ তহবিল ১-১। তারপরে দেখো প্রারম্ভিক ব্যাংক জমা বা ব্যাংক জমা ১-১, সম্ভাব্য সম্পদ বা দায়, সমাপনী বা অব্যবহৃত মনিহারি বা ডাক টিকিট। তারপরে খেয়াল করে দেখো ৬ নম্বর বলছে প্রারম্ভিক তরল সম্পদ যেমন নগদ টাকা, ব্যাংক জমা, প্রাপ্য হিসাব, প্রাপ্য নোট ও প্রারম্ভিক তরল দায়, প্রদেয় হিসাব, প্রদেয় নোট, ব্যাংক জমাতিরিক্ত ইত্যাদি, এগুলো আমাদের রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। এরপরে দেখো আরো কিছু কথা আছে। কোনো রেওয়ামিলে যদি সমন্বিত ক্রয় বা বিক্রিত পণ্য ব্যয় দেওয়া থাকে তাহলে উক্ত রেওয়ামিলে কিন্তু প্রারম্ভিক মজুত পণ্য অন্তর্ভুক্ত হবে না বা ক্রয় অন্তর্ভুক্ত হবে না, কিন্তু সমাপনী মজুত পণ্য অন্তর্ভুক্ত হবে। কারণ কি জানো? কারণ হলো সমন্বিত ক্রয় সমান, এর সূত্রই হলো প্রারম্ভিক মজুত পণ্যের সাথে ক্রয় যোগ করে সমাপনী উৎপন্ন বাদ দিতে হবে। তাহলে যেহেতু সমন্বিত ক্রয়ের মধ্যে প্রারম্ভিক মজুত পণ্য যোগ করা আছে এবং সমাপনী মজুত পণ্য বাদ দেওয়া আছে, তাই রেওয়ামিলটা মেলানোর জন্য আমাকে রেওয়ামিলে সমাপনী মজুত পণ্য আনতে হবে, কিন্তু প্রারম্ভিক মজুত পণ্য বা ক্রয় রেওয়ামিলে আনা যাবে না। তারপরে নিয়মটা খেয়াল করো, যদি কখনো রেওয়ামিলের জেরের পার্থক্য দেখা যায় দুই পাশে, সেটিকে অনিশ্চিত হিসাব দিয়ে পূরণ করতে হবে। কিন্তু যদি পার্থক্যটি ক্রেডিট দিকে থাকে এবং রেওয়ামিলের মূলধন দেওয়া না থাকে তবে পার্থক্যটি মূলধন হিসাব দিয়ে পূরণ করতে হবে। তারপরে ৪ নম্বর নিয়মটা কি বলছে দেখো, সুদ, কমিশন, বাট্টা ইত্যাদি প্রদত্ত কি প্রাপ্ত এগুলো উল্লেখ নেই, তাহলে সেগুলো খরচ ধরে ডেবিট করতে হবে। ৫ নম্বর বলছে দেখো, প্রশ্ন শুধুমাত্র ঋণ থাকলে সেটাকে গ্রহণকৃত ঋণ মনে করতে হবে, অর্থাৎ ক্রেডিট করতে হবে। ৬ নম্বর বলছে মনিহারি বা ডাকটিকিটের ইত্যাদি প্রারম্ভিক উদ্বৃত্ত রেওয়ামিলে আসবে, কিন্তু সমাপনী বা অবহৃত জের রেওয়ামিলে আসবে না। ওটা খেয়াল করো, প্রারম্ভিক নগদ তহবিল বা ব্যাংক জমা রেওয়ামিলে আসবে না, কারণ এগুলো সমাপনী জেরের মধ্যে অন্তর্ভুক্ত আছে। এগুলো আমরা অলরেডি কথা বলেছি। সেক্ষেত্রে এই বিষয়টা খেয়াল করো, আমরা দেনাদার পাওনাদার অনেকগুলো নাম আছে, যেমন দেনাদারকে আমরা বলি প্রাপ্য হিসাব, অধমর্ণ, বিক্রয় খতিয়ানের জের, বুক ডেটস, আদিষ্ট, ডেটর, পণ্য ঋণ প্রদান হিসাবে জের, পুস্তক ঋণ বা গ্রহীতা, পাওনা, কাস্টমার, অ্যাকাউন্টস রিসিভেবল, এগুলো হচ্ছে আমার দেনাদারের নাম। পাওনাদারের নামগুলো খেয়াল করে দেখো, পাওনাদারকে বলি প্রদেয় হিসাব, উত্তমর্ণ, ক্রয় খতিয়ান উদ্বৃত্ত, ব্যবসায় ঋণ, আদিষ্টা, পণ্য ঋণ গ্রহণ হিসাবের জের, ক্রেডিটর, সরবরাহকারী, দেনা, অ্যাকাউন্টস পেয়েবল, সাপ্লায়ার ইত্যাদি। এবার খেয়াল করো, ব্যাংক জমাতিরিক্তকে আমরা বিভিন্ন নামে বলি, ব্যাংক জমাতিরিক্ত ঋণ, ব্যাংক ওভারড্রাফট, ব্যাংক ওডি মানে ব্যাংক ওভারড্রাফট, বিওডি মানে ব্যাংক ওভারড্রাফট মানে ব্যাংক জমাতিরিক্ত, এগুলো ব্যাংক জমাতিরিক্তের নাম। এবারে দেখো আর কিছু প্রতিশব্দ আছে যেগুলোকে আমরা বলি কাস্টম ডিউটি মানে কাস্টমের শুল্ক, গ্যাস পানি বিদ্যুৎকে আমরা একত্রে বলি উপযোগ খরচ, প্রিমিসেস এক ধরনের সম্পত্তি যেটাকে আমরা বলি প্রাঙ্গণ, এটা স্থায়ী সম্পদ, আবগারি শুল্ক মানে আমদানি শুল্ক, অনাদি পাওনাকে আমরা বলি কুঋণ, মন্দ ঋণ বা ব্যাড ডেটস, সম্পদ এবং দায়ের পার্থক্যকে আমরা বলি মূলধন, অফিস সাপ্লাইজকে বলি অফিস সামগ্রী বা অফিসের মনিহারি। তো আজকের ক্লাসে তোমাদের সকলকে ধন্যবাদ। Thank you.